বাকি 28টি অক্ষর, সেই 28টি অক্ষরের উচ্চারণ হয় তিনটা জায়গা থেকে মুখের। কি কি? দুই ঠোঁট থেকে, জিহ্বা থেকে, আর হলো কণ্ঠনালী থেকে। দুই ঠোঁট থেকে উচ্চারিত হয় 4টি অক্ষর, জিহ্বা থেকে উচ্চারিত হয় 18টি অক্ষর, এবং কণ্ঠনালী থেকে উচ্চারিত হয় 6টি অক্ষর। আমরা গতদিনও কিছু কথা বলেছিলাম যে যে অক্ষরগুলো উচ্চারণে বাংলা বর্ণের সাথে মিল আছে, বাংলা উচ্চারণের সাথে মিল আছে, সেই অক্ষরগুলো আমাদের মাখরাজ না শিখলেও কোনো সমস্যা নেই। যেমন, যেহেতু অনেকে নতুন আসছেন এই জন্য একটু পেছনের কথা বলছি। যেমন মিমের উপরে আমরা জানি বাংলায় যেমন একটা অক্ষর উচ্চারণ করতে গেলে কি লাগে? আকার, তারপরে রস্বীকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার। আরবিতেও এরকম। এইগুলোকে বলা হয় কারক চিহ্ন। এগুলোকে বাংলায় কি বলা হয়? কারক চিহ্ন বলা হয়, আমি যতটুকু জানি আর কি। তা এই যে যে আপনার আপনার এই যে যে মনে করেন যে মিম অক্ষরের সাথে বাংলা কোন অক্ষরের মিল আছে? আচ্ছা, আমরা সবকিছু বলবো, কোন বই পড়বেন সবকিছু বলবো ইনশাল্লাহ। মিম অক্ষরের সাথে বাংলা কিন্তু ময়ের মিল আছে। কিসের মিল আছে? ম অক্ষরের।
ম।
যেমন আকারের উচ্চারণ আরবিতে কি দিয়ে প্রকাশ করে? জবর দিয়ে। তাহলে আপনি যদি বলেন ময় আকারে মা, তাহলে আরবিতে ময় মিম জবর মা। আর হচ্ছে ময় রশ্মি মি আরবিতে মিম জের মি। ময় রস্যু মু আরবিতে মিম পেশ মু। এখন বলেন মা মিম জবর মা, মা, মা মি মু। এখন বাংলা মা, বাংলা মি, বাংলা মু, এই মু মা মি মু এর সাথে কি আরবি বা মা মি মু এর কোনো কি পার্থক্য আছে? পার্থক্য নাই। আর যদি পার্থক্য নাই থাকে তাহলে তো আমাকে এটার জন্য মাখরাজ শেখার তো প্রয়োজন নাই, আমার মাখরাজ শেখা হয়ে গেছে। আমি ম উচ্চারণ শিখেছি তো আরবি মিমও শিখে গেছি মাখরাজ। তার মানে কি মাখরাজ শিখবো কিন্তু আমরা জবরদের পেশ দিয়ে। তাহলে মামিমু বাংলা হয়ে গেল, আমাদের কিন্তু মাখরাজ দরকার নেই অক্ষরের। এরপর আমরা চলে যাব বাবি বু। বাবি বু বলেন, বাবি বু বাংলা কোন অক্ষরের সাথে মিল আছে?
ব।
ব। তাহলে ব আকারে বা, বা জবর বা, বয়রস্যি বি, বা জের বি, বয়রস্যু বু, বা, তাহলে কি হলো? বা বি বু।
বু।
তাহলে আমাদের কিন্তু বায়ের মাখরাজও শেষ হয়ে গেল, ঠিক না? নাকি উচ্চারণ আলাদা হয় বায়ের আর বাংলা বয়ের উচ্চারণ কি আলাদা হয় নাকি?
একই, একেবারে সেম উচ্চারণ, সেম সাউন্ড।
বা।
এরপর আমরা চলে যাব ওয়াও। ওয়াওটা একটু জবর দিলে এটার উচ্চারণ হয় ওয়াও জবর ওয়া। যেমন আমরা অনেক সময় কোনো সুসংবাদ, কোনো মানে মানে ভালো কিছু দেখলে আমরা কি বলি? ওয়া।
ওয়াও।
তো বাংলায় ওয়াও ও অন্তস্থ আকারে কি হয়?
ওয়া।
ওয়া। আর আরবিতে ওয়াও জবর কি হয়? ওয়া।
ওয়া।
এখন বলেন, ইংরেজিতে আই মানে হলো আমি, আর উই মানে কি? আমরা। এখন বলেন, একটা মানুষ যখন কারোর সাথে, একটা মানুষ না মানে কয়েকজন মানুষ যখন একত্রিত হয়, তখন নিজেদের পক্ষ থেকে যদি একজন কথা বলে তখন সে কি বলে? যে we shall go দেয়ার, এরকম কথা বলে না? আবার যদি তাদেরকে বলা হয় তোমরা কি এই কাজটা করেছো, মনে করেন তাদেরকে যদি সার্চ করা হয় যে তোমরা কাজটা করেছো, তখন কিন্তু তারা একটু রাগের স্বরে কি বলে?
হুম।
উই, মানে আমরা, এরকম বলে না? তাহলে আই, এটার প্লুরাল হচ্ছে উই। এখন আমরা দেখেন, আমরা কিন্তু ওয়াও এর নিচে জের দিলে আমরা অনেকে উচ্চারণ করি ওয়াওজের বি, আমরা ওয়াওজের বি বলি কেউ কেউ, আবার কেউ কেউ বলি ওয়াওজের ভি।
We.
আসলে ওয়াওজের বিও না, ওয়াওজের ভিও না, ওয়াওজের we, we, ওয়াওজের কি? We, ওয়াওজের we.
We.
তাহলে এখানে দেখেন, প্র্যাকটিস করেন, ইউয়াস উইসু, উইসু। এখানে কি আপনি বলবেন ইউয়াস বিসু, অথবা কি বলবেন ইউয়াস ভিসু? এর কোনোটাই ঠিক ঠিক না। তাহলে কি বলবো? ইউয়াস উইসু, ইউয়াস উইসু। তা আমার যদি উইসু উচ্চারণ করে আমার যদি অক্ষর ঠিক হয়, তাহলে কিন্তু আমার এখানে পারফেক্ট হয়ে গেল, আমার এটারও কি হয়ে গেল? প্র্যাকটিস হয়ে গেল। ইউয়াস উইসু, we, we, ওয়াউজের we, ওয়াউজের we, Wow জবর ওয়া, ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, ওয়াও পেশ কি?
We.
উ, উ না কিন্তু, ওয়াও পেশ উ। তাহলে ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ, ওয়া উই উ। এটা গেল আপনার দুই ঠোঁটের অক্ষর কিন্তু আমরা এখন উচ্চারণ করছি। আরেকটা আছে চারটা অক্ষর, আমরা কিন্তু এই ঠোঁট থেকে শুরু করে আমরা ভেতরের দিকে যাচ্ছি, কিন্তু উচ্চারণ আমাদের উচ্চারণ কিন্তু মাখরাজটা কিন্তু আলিফ থেকে না, আমাদের ঠোঁট থেকে চারটা অক্ষর। এবার আমরা চলে আসব ফা। এখন বলেন, বাংলায় প আছে, প, এরপরে কি অক্ষর আছে? ফ। এখন ফ একারে ফা আর ফা ফা জবর ফা, কোনো পার্থক্য আছে নাকি?
না।
ফয়ের রশ্মি ফি, ফাজের ফি, কোনো পার্থক্য আছে উচ্চারণে? ফা পেশ ফু, হ্যাঁ, ফয়ের রস্যু ফু, কোনো পার্থক্য আছে উচ্চারণে? কোনো পার্থক্য নাই। আমরা কিন্তু চারটা অক্ষর অলরেডি প্র্যাকটিস করলাম। কি কি? মামি মু, বাবি বু, ওয়া উই উ আর ফা ফি ফু। এই চারটা অক্ষর কিন্তু আপনার এই ঠোঁট থেকে উচ্চারিত হয়। এই চারটা অক্ষর কোত্থেকে হয়? ঠোঁট থেকে। এখন আমরা চলে যাব জিহ্বা থেকে। জিহ্বা থেকে কয়টা দেখলাম আমরা? 18টি। তাহলে কয়টা হলো? 18 আর 4 22, আর কণ্ঠনালী থেকে 6টি, তাহলে মোট 28টি। তা আমরা এর পাশাপাশি কিন্তু আমরা অক্ষর দেখছি না ক্ষেত্রে আমরা নতুন অনেকেই আছেন এবং আপনারা জেনে খুশি হবেন যে আমাদের মধ্যে একজন নবমুসলিম ভাইও আছেন। তো উনিও যেহেতু উনি আগে কখনো পড়েননি, তো এই জন্য আমাদের কিন্তু অক্ষর আমরা শেখাবো। তাহলে এটা হলো সা, এটা কি? সা, সা। এই অক্ষরটা উচ্চারণে একটু সতর্ক হতে হবে। উচ্চারণে সতর্ক কেন হতে হবে? এই সায়ের সাথে আসলে বাংলা কোনো অক্ষরের সাথে ওইভাবে মিল নাই। কারণ আপনি যদি স বলেন, স, তাও একটু সমস্যা থেকে যায়। যেমন আপনি এখানে বলবেন ছাগল, ছাগল বলবেন, ঠিক না? সানা বলবেন, কিন্তু এটা কিন্তু সানা না, সানা, সানা। তাহলে কিন্তু পার্থক্য একটু আছে। এটা কিভাবে পার্থক্য নিরূপণ করতে হবে? এই যে দেখেন জিহ্বার আগা উপরের দাঁতের আগা এখানে যুক্ত করলেই এই অক্ষরটা উচ্চারিত হবে। এখানে এটাই হলো মাখরাজ। তাহলে কি হবে? সা সি সু, সা সি সু, একই জায়গা থেকে জা জি জু, একই জায়গা থেকে কিন্তু, এই যে একই জায়গা। আপনি জিহ্বাটা একটু, জিহ্বার আগাটা একটু বের করতে হবে। আপনি আয়না নিয়ে একটু প্র্যাকটিস করবেন। সা সি সু, জা জি জু, সা সি সু, সবাই বলি সা সি সু। একটা জিনিস মনে রাখেন, নিয়ম মুখস্থ করে কিন্তু মাখরাজ শিখতে পারবেন না, প্র্যাকটিস করে করে মাখরাজ শিখতে হবে। তাহলে সবাই আমরা বলি, যারা নতুন, সা সি সু, সবাই বলি
সু,
সা সি সু, জা জি জু। পাতলা হবে, পাতলা, জালটা পাতলা। জা জি জু। হ্যাঁ, ছোট বাচ্চার কিন্তু ভালো হচ্ছে। সা সি সু। এই ক্লাসে কিন্তু আপনাদের সবাইকে নিয়ে আসতে পারেন ক্লাসে, বা ফ্যামিলি সবাইকে নিয়ে বসতে পারেন। সা সি সু। জা জি জু। সা সি সু। জা জি জু। সা সি সু। জা জি জু। আচ্ছা, এরপরে আরেকটা অক্ষর আছে, একই জায়গা থেকে তিনটা করে অক্ষর উচ্চারিত হয়। জ জি জু। জ জি জু। তাহলে সা সি সু, জা জি জু, জ জি জু। সা সি সু, জা জি জু, জ জি জু। সা সি সু, জা জি জু, জ জি জু। এখন দেখেন এখানে আমরা চলে আসলাম তা। তা উচ্চারণ কিন্তু সহজ, বাংলা তয়ের মতো। তয়কারে তা, তয় রশ্মি তি, তয় রস্যু তু, তা তি তু, তাহলে একই উচ্চারণ। এরপরে দেখেন দাল হচ্ছে দা, বাংলা দয়ের মতো। দয়কারে দা, দয় রশ্মি দি, দয় রস্যু দু, তাহলে কি হলো? দা দি দু। তাহলে এখানে কি মাখরাজ পড়তে হবে আলাদা? এই দুইটা কিন্তু লাগবে না ইনশাল্লাহ। এরপর আমরা চলে যাব কোথায়? ত। ততে একটু লাগবে, কারণ কি জানেন? তয় হচ্ছে জেরের ক্ষেত্রে ত এবং তি এটা একই রকম হয়ে যায় অনেকেরই। যেমন তাজের কি হবে? তি, আর তজের তুই। তজের কি হবে? তুই। অর্থাৎ এইটা হলো তয় রশ্মি তি, আর এটা হলো তয় বয় রশ্মি, তয় বয় রশ্মি। তাহলে বলেন তি, তি, তুই, তি, তুই, তি, তুই, তি, তুই, তি, তুই, তি, তুই। বলেন সবাই তি তুই, তি তুই, তি তুই, তি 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 তি। এগুলো Practice করতে করতে ইনশাল্লাহ আমরা প্রতিদিনই অল্প অল্প করব, ইনশাল্লাহ হয়ে যাবে আস্তে আস্তে।
T T.
আচ্ছা, এরপরে এখানে দেখেন ঝা, ঝা হলো ঝাল, বর্গজ ঝ, বর্গজ ঝ, এই ঝ আকারে ঝা, তাহলে ঝ আকারে ঝা, ঝয় রশ্মি ঝি, ঝয় রস্যু ঝু, তাহলে কি হলো? ঝা ঝি ঝু। আর এইটা হলো সিন জবর সা সি সু। এই সাসি সু, এটা কিন্তু অনেকটা ইসের মতো, শীষ ধ্বনির ন্যায়, অনেকটা কিসের ন্যায়? শীষ ধ্বনির মতো। তাহলে আমরা বলবো সা সি সু, সা C সু, সা।
Su.
এটা কিন্তু বাংলা অক্ষরের সাথে কিন্তু মিল নাই। আপনি দন্তস্ব বললেও মিলবে না, চ বললেও মিলবে না, তালিবস্য বললেও মিলবে না। তার মানে এটা একটু ব্যতিক্রম। তাহলে এটা আমরা কি বলবো? সা সি সু। এটা পারফেক্ট উচ্চারণ করতে গেলে আপনার জিহ্বার আগা নিচের দাঁতের গোড়ায় যুক্ত করতে হবে। জিহ্বার আগা নিচের দাঁতের গোড়ায় টাচ করতে হবে। জিহ্বার আগা নিচের দাঁতের গোড়ায় টাচ করলেই সা C সু, সা সি সু।
T A C C.
যারা যারা মুখে শীষ বাজায় তাদের কাছে শিখতে পারবেন এটা ভালোভাবে।
A C C.
মুখে শীষ বাজায় যারা, তারা ভালো বলতে পারবে। সা সি সু, সা C সু।
C Su. Sa C Su.
আচ্ছা, আমরা এই পর্যন্ত পড়লাম।
C Su.
এখন একটু চলে যাব আমাদের অক্ষর চেনার জায়গাতে আমরা চলে যাব। আমরা কিন্তু অনেকেই এমনও আছি যে অনেক আগে পড়েছি কোরআন, হ্যাঁ, যেখানে আমরা অক্ষর ভুলে গেছি, অক্ষর কেমন দেখতে, কোন অক্ষর কেমন, এগুলো আমরা অনেকে এরকম আছেন, নাও থাকতে পারে। তবে আমাদের যেহেতু পড়াতে হবে এই জন্য আমরা একটু পড়াবো, আপনাদেরকে দেখাবো। কারণ আমরা গত ক্লাসেও বলেছিলাম যে ইংরেজিতে ক্যাপিটাল লেটার আছে, স্মল লেটার আছে। অর্থাৎ বাক্যের শুরুতে ক্যাপিটাল লেটার, শব্দের শুরুতে ক্যাপিটাল লেটার আসে, মানে বাক্যের শুরুতে আর কি। তা আমরা ওইগুলো কিন্তু আবার স্মল লেটার আছে শব্দের মাঝখানে, সেন্টেন্সের মাঝখানে। আমরা এটারও আরবিতে কিন্তু ক্যাপিটাল আর স্মল নাই। আরবিতে হলো ফুল ফর্ম, অক্ষরের ফুল ফর্ম, আর একটা হলো কি শর্ট ফর্ম। একটা হলো ফুল ফর্ম আর একটা কি শর্ট ফর্ম। শর্ট ফর্ম মানে হচ্ছে চেহারা দেখে চেনা যাবে এরকম, আর ফুল ফর্ম মানে কি আপাদমস্তক। যেমন একজন মানুষকে আপনি যখন প্রথম দেখেন তখন কিন্তু হয়তোবা সামনাসামনি হলে আপনি পা থেকে মাথা পর্যন্ত তার দিকে তাকিয়ে দেখেন, লোকটা কেমন, উঁচু লম্বা কেমন, ঠিক না? হ্যাঁ, তারপরে গায়ের রং ফর্সা কিনা, কাপড় চোপড় পরিষ্কার কিনা, অনেক কিছু খেয়াল করেন।
কিন্তু দ্বিতীয়বার যখন দেখেন তখন কিন্তু তার চেহারা দেখেই বুঝতে পারেন, ওহো, এইটা তো সেই লোক যে গতদিন আমার সাথে কথা হয়েছিল। হ্যাঁ, কি দেখে চিনলেন? পা দেখে, হাত দেখে, নাকি শুধু চেহারা দেখে? শুধু চেহারা দেখেই চিনবেন। তা আরবি বর্ণমালা আপনাকে এরকম আরবি বর্ণের চেহারা দেখে, মানে কি ফেস দেখে চিনতে হবে। কারণ আরবি বর্ণ শুরুতে একরকম থাকে, শব্দের শুরুতে একরকম থাকে, শব্দের মাঝখানে একরকম থাকে, আবার শব্দের শেষে অন্য শেপে থাকে। শুরুতে একরকম শেপ, মাঝখানে আরেক রকম শেপ। আমরা একটু গত ক্লাসেরটা একটু রিপিট করছি।
হুম।
এইটা দেখেন, মিম জবর মা, এটা হলো ফুল ফর্ম, এটা ফুল ফর্ম মানে এটা অক্ষর একটা। আর এইটা হলো শব্দের শুরুতে এরকম আসে, আর এইটা হলো শব্দের মাঝখানে এরকম আসে, আর এটা হলো কি শব্দের শেষে এরকম আসে। অর্থাৎ মিম অক্ষরটা শব্দের শুরুতে যখন আসে তখন এই শেপে আসে, এই শেপ। আর যখন শব্দের মাঝখানে যখন আসে তখন কিন্তু এই শেপ নিয়ে আসে, আর যখন শব্দের শেষে যায় তখন এই শেপ। তার মানে মিমের শেপ কিন্তু তিনটা, শুরুতে একরকম, শব্দের মাঝে একরকম, আরেকটা কি শব্দের শেষে আরেক রকম। একইভাবে বা, এটা হলো ফুল ফর্ম বা অক্ষর। এইটা হলো শব্দের শুরুতে বা থাকে এরকম, শব্দের মাঝখানে থাকে বা এরকম, আর শব্দের শেষে থাকে বা এরকম। একটা জিনিস মনে রাখবেন, শব্দের শুরুতে যে অক্ষর হয় সে কিন্তু তার বাম দিকে কি করে কানেকশন দেয়, সে কিন্তু ডান দিকে কানেকশন নেয় না। যেমন আমি এই ব্যাপারে একটা উদাহরণ দেই প্রায়, সেটা হলো হিউম্যান চেইন। হিউম্যান চেইন মানে কি? মানব বন্ধন। এখন মানব বন্ধনে এই মাথায় যে থাকে আর এই মাথায় যে থাকে, তার বলেন তো কয় হাত মানুষের হাতের সাথে থাকে?
এক হাত।
এক হাত। অর্থাৎ এই মনে করেন এটা যদি ডান পাশ হয়, রাইট সাইড হয়, তাহলে এর ডান হাত কিন্তু কারোর সাথে কি থাকে না, যুক্ত থাকে না। তার বাম হাতটা তার পরের লোকের সাথে কি থাকে, যুক্ত থাকে। আর এই পাশে যে আছে তার কোন হাতের সাথে যুক্ত থাকে? তার ডান হাতটা তার বামের, তার ডান হাতের বামের পাশের লোকের বাম হাতের সাথে যুক্ত থাকে। তা আরবি বর্ণমালা দেখেন, এইখানে দেখেন এইটা কিন্তু ডান হাত, ডান পাশে দাঁড়িয়েছে একজন, তার মানে কি তার এই পাশে কারোর সাথে কি হবে না, কানেকশন হবে না। সে কানেক্ট করবে কাকে? তার বাম পাশে যে আছে। আর এইটা কিন্তু মাঝখানে, মানে মানববন্ধনের মাঝখানে যে থাকে তার কিন্তু দুই হাত দুই দিকে থাকে, ঠিক না? এখানে দেখেন এই জন্য কিন্তু লেস কাটা, এটা কিন্তু মাঝখানে আর এইটা কিন্তু শেষে, তার মানে কি একেবারে মানববন্ধনের মানে বাম সাইডে শেষের লোকটা। এটাই হচ্ছে, এটা হলো শুরুতে, এইটা হলো মাঝখানে, আর এটা শেষে। তাহলে আমরা দেখলাম যে মিম বা এগুলো মাঝখানে এবং শেষে কেমন থাকে। এইটা হচ্ছে শেষে, এইটা হলো মিম মাঝখানে, এইটা হলো বা শুরুতে, এইটা হলো মিম মাঝখানে, এইটা হলো বা মাঝখানে, এইটা মিম শেষে, এইটা হলো বা শুরুতে, এইটা হলো মা শুরুতে, এটা হলো বা মাঝখানে, এটা হলো মা মাঝখানে। হয়তো ভাই অনেকে বিরক্ত হতে পারেন, এগুলো তো আমরা পারি, কিন্তু তারপরেও একটু আমাদের শেখাতে হবে। ওয়াও, ওয়াওটা কিন্তু যখন শুরুতে আসে তখন কিন্তু কারোর সাথে কি থাকে না, তার কানেকশন থাকে না। আর ওয়াওটা মাঝখানে এবং শেষে একই শেপে থাকে। ওয়াও, দাল, জাল, র, ঝা, ওয়াও, এই কয়েকটা অক্ষর এটা মাঝখানেও যেমন শেষেও তেমন থাকে। আর শুরুতে অক্ষর আসলে কি হয় না, কারোর সাথে কানেকশন, কানেক্ট, সে কারোর সাথে কানেক্ট হয় না, কানেক্টেড হয় না। এইটা হচ্ছে ফা, এইটা হলো ফা শুরুতে, এই ফাটা হলো শব্দের মাঝখানে, এই ফাটা হলো শব্দের শেষে। আমরা কিন্তু আগামী ক্লাসে আপনাদেরকে জিজ্ঞেস করব, আগামী ক্লাস মানে আগামী কাল ইনশাল্লাহ। এরপরে এটা হলো ওয়াও শুরুতে, এইটা ওয়াও মাঝখানে বা শেষে, এই ফাটা শেষে, এই ফাটা মাঝখানে, এই ফাটা ফুল ফর্ম, এই ওয়াওটা মাঝখানে বা শেষে, এই ফাটা শুরুতে, এই ওয়াওটা শুরুতে, এই ফাটা শেষে, এই ওয়াওটা মাঝখানে বা শেষে। এই বাটা হলো মাঝখানে, এই মাটা শুরুতে, এই বাটা শুরুতে, এই মাটা মাঝখানে, এই বাটা শেষে, এই মাটা হলো শেষে, আর এই বাটা মাঝখানে, এই মাটা শুরুতে, এই বাটা শুরুতে, আর এই মাটা হলো মাঝখানে। আচ্ছা, তারপরে হলো আমরা আজকে যে অক্ষরগুলো পড়লাম, সা, এই সাটা হলো শুরুতে, এই সাটা হলো মাঝখানে, এই সাটা হলো শেষে, শব্দের শেষে। এখানে দেখেন জাল, বলে জাল জবর জা, এটা হলো শুরুতে। শুরুতে কিন্তু আমরা বলেছি দাল, জাল, র, ঝা, আরেকটা অক্ষর কি? ওয়াও। এই কয়েকটা অক্ষর শুরুতে আসলে কি হয় না, কারোর সাথে কানেক্টেড হয় না।
সে কানেকশন নেয়ও না, কানেকশন দেয়ও না। আর এই যে জাল, এটা শুরুতে মাঝখানেও যেমন শেষেও তেমন। এটা হলো জ শুরুতে, এই জটা হলো মাঝখানে, এই জটা হলো শেষে। আচ্ছা, এই জটা মাঝখানে, এই সাটা ফুল ফর্ম, এই জালটা মাঝখানে এবং শেষে, এই জটা কোথায়? এটা হচ্ছে শেষে বলা যায়। এই জটা শুরুতে, এইটা সাটা শুরু শেষে, এই জটা শুরুতে, এই সাটা মাঝখানে, এই জাটা মাঝখানে বা শেষে, এই সাটা হলো শুরুতে, এই ফাটা হলো শুরুতে, এই মাটা হলো মাঝখানে, এই what a কি মাঝখানে অথবা শেষে, এই ফাটা হলো মাঝখানে, এই ফাটা হলো ফুল ফর্ম, এই মাটা হলো শেষে, এই বাটা মাঝখানে, এই মাটা মাঝখানে, এই ফাটা শেষে, এই জাটা মাঝখানে বা শেষে, এই বাটা শেষে, এই মাটা শুরুতে, এই বাটা শুরুতে, এই what a মাঝখানে বা শেষে, এই ফাটা মাঝখানে। আচ্ছা, এরপরে এই তাটা কিন্তু সবাই একটু খেয়াল করি তায়ের ব্যাপারটা। এই তাটা কিন্তু সবসময় শেষে থাকে, এই ধরনের তা, এটাকে বলে মুয়ান্নাসের তা বা ফেমিনিনের তা। এই তাটাকে বলে ফেমিনিনের তা। আর এই তাটা শুরুতে, এই তাটা মাঝখানে, এই তাটা হলো শেষে। দা শুরুতে, এই দাটা মাঝখানে বা শেষে, এই তটা হলো শুরুতে, এই তটা মাঝখানে, আর এই তটা হলো শেষে। তাহলে এই তটা শুরুতে, এইটা মাঝখানে দা, এই তাটা শেষে, এই তটা মাঝখানে, এই তাটা শেষে, এই তাটা শেষে, এই তটা শুরুতে, এই তাটা মাঝখানে, এই দাটা মাঝখানে বা শেষে, এই তাটা হলো শুরুতে, এই মাটা মাঝখানে, এই সাটা মাঝখানে, এই বাটা মাঝখানে। দেখেন মাঝখানে যেগুলো সেগুলো কিন্তু দুই পাশে কি লেস কাটা। এই ফাটা মাঝখানে, এই মাটা শুরুতে, এই জাটা শুরুতে, এই জটা শুরুতে, এই বাটা ফুল ফর্ম, এই বাটা শেষে, এই মাটা শেষে, এই what a হচ্ছে মাঝখানে বা শেষে, এই বাটা হলো মাঝখানে, এই জটা হলো মাঝখানে, এই জাটা হলো মাঝখানে বা শেষে, আর এই জটা হলো শুরুতে বলতে পারেন বা ফুল ফর্ম বলা যায়। ফা এটা শুরুতে, সা শুরুতে, বা শুরুতে, মা শুরুতে, আর জটা হলো শেষে।
আচ্ছা, এরপর আমরা ঝা পর্যন্ত আজকে পড়ব, ঝা বা সিন পর্যন্ত। ঝা এটা ফুল ফর্ম, এটা শুরুতে ফুল ফর্ম আর শুরুতে কিন্তু একই হয় ঝা। আর এই ঝাটা কি মাঝখানে এবং শেষে একই হয়। এই সাটা শুরুতে সিন, তিনটা দাঁত, এইটা হলো সিনটা মাঝখানে, এই সিনটা শেষে। আর এটা আজকে আমরা পড়বো না, আজকে এই পর্যন্ত পড়লাম। তবে শেষে যেটা অনেকেই কেউ কেউ মেসেজ দিচ্ছেন, এটা কি বই? এইটা আসলে মূলত কুরআন পড়ুন সহজ পদ্ধতিতে এই বই। এই বইটা যদি কারোর প্রয়োজন হয় তাহলে এই বইটা আমাদের কাছেই পাবেন। বইটা যদিও আমাদের লেখা না, এই বইটা বাহিরের বই। এই বইটা মূলত ইংলিশ বই, সেখান থেকে বাংলা করা হয়েছে, বাংলাদেশে বাংলা করেছেন। তা এই বইটা যদি প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ঠিকানা দিলে আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো। আর যারা এই ক্লাসের গ্রুপে এটা রেকর্ড হয়েছে কিন্তু, সুতরাং কেউ যদি রেকর্ড